সম্ভাব্য ঘূর্ণিঝড়ের আঘাতে ক্ষতিগ্রস্ত হতে পারে কক্সবাজার থেকে সাতক্ষীরা অঞ্চল। তাই মোকাবিলায় নানা ধরনের প্রস্তুতি নিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। এরই মধ্যে আশি হাজার স্বেচ্ছাসেবক এবং উপকূলের চার হাজার আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখার কথা জানিয়েছেন প্রতিমন্ত্রী মহিবুর রহমান।
আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী সম্ভাব্য ঘূর্ণিঝড়ের আঘাতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হতে পারে সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, বরগুনা, পটুয়াখালী ও ভোলা জেলা, যার ফলে এসব অঞ্চলের ক্ষয়ক্ষতির পরিমাণ কমাতে সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে সরকার।
নির্দেশনা না দেওয়া পর্যন্ত সাগরে প্রবেশ করা থেকে বিরত থাকতে।
শনিবার সকালে সচিবালয়ে সম্ভাব্য ক্ষয়ক্ষতি মোকাবেলার প্রস্তুতি নিয়ে সংবাদ সম্মেলনে এসব জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী।
প্রায় আশি হাজার যে স্বেচ্ছাসেবক আমরা বাংলাদেশের সেটা আমরা প্রস্তুত রেখেছি। এছাড়া এই ঘূর্ণিঝড়টা আমরা সাতক্ষীরা থেকে চিটাগাং, কক্সবাজার পর্যন্ত পুরো এলাকা কম বেশি এফেক্টেড হইতে পারে। প্রায় চার হাজার আশ্রয় কেন্দ্র আমাদের উপকূলীয় আছে, সেগুলি আমরা প্রস্তুত রেখেছি।
বলেন, চব্বিশ ঘন্টা খোলা রাখা হচ্ছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। উপকূলীয় অঞ্চলের বাসিন্দাদের প্রতি ঘন্টায় দেয়া হচ্ছে আগাম সতর্কবার্তা।
এই ঘূর্ণিঝড়ের যে খারাপ দিক রয়েছে, এখানে প্রচুর বৃষ্টিপাত হবে, যার জন্য আমাদের পাহাড়ি অঞ্চল, বিশেষ করে কক্সবাজার, চিটাগাং পাহাড়ি অঞ্চলে প্রচুর ল্যান্ডস্লাইড হইতে পারে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
সুতরাং এই সমস্ত কিছু মাথায় রেখে একদিকে ঘূর্ণিঝড়, ল্যান্ডস্লাইড এবং সমুদ্রের নৌকার বিভিন্ন মাছ ধরা ট্রলার যারা যে অবস্থা আছে, সব কিছু মাথায় রেখে আমরা সার্বিক প্রস্তুতি আমরা ইতিমধ্যে আমরা নিয়েছি।
আশ্রয়কেন্দ্র প্রস্তুত করে শুকনো খাবার, শিশু খাদ্য এবং গোখাদ্যের ব্যবস্থা করার পাশাপাশি জনগণকে সেখানে আনার ব্যবস্থা করা হয়েছে। বেড়িবাঁধ, ফসল, গবাদি পশুর ক্ষয়ক্ষতি রোধে আগাম ব্যবস্থা ও বিদ্যুৎ সহ জরুরি সেবা নিরবচ্ছিন্ন রাখার ব্যবস্থা করা হয়েছে এসব অঞ্চলে। একই সঙ্গে মাঠ পর্যায়ে তদারকির জন্য একশো চুয়াত্তরটি কার্যালয়কে সর্বোচ্চ প্রস্তুত থাকার নির্দেশনা দেওয়া হয়েছে।
দুর্যোগ মোকাবেলায় আমরা প্রস্তুত থাকব।
Kawsar Chowdhury Kumu, D B C news, Dhaka.